এই ঘুমাইতি না, ঘুমাইতি না, ইয়ার ভিডিও তখন কটা বাজে রাত্রে? দেখেন কি করে, মানে ভিডিও বানাইতে গেলে তার যে বাপ বাপরে।
তুমি এত খাটো, তুমি এত লম্বা, তোমার কি কোনো কিছু মনে হয় না?
কি মনে হবে, কপালে যা আছে তাই তো। কতগুলা বউ আর আমার একটা মাত্র বউ। আমার কি আরো দুই একটা হইলেও আনতে ভালো হয় না?
দুই একটা দিন নেত্রে লাগাইয়া ফাজিল জানি করে আইছে।
আর দুইটা হইলে সমস্যাটা কি? শুনবো, দেখবেন, হ্যাঁ, দেখেন এই যে
ভিতরে একটা লাত ঢুকাই নিতাম। আইসি একটা নোয়াখাইলা জামাই, দেখছেন একদম হাবলু বড়।
আমি বলবো
এত কালা, তুমি এত কালা, তোমাকে ধরা যায় না।
চল। দেখেন কি করে, মানে ভিডিও বানাইতে গেলে তার যে বাপ বাপরে বাপ। এই ঘুমাইতি না, ঘুমাইতি না, ইয়ার ভিডিও তখন কটা বাজে রাত্রে?
বা আমি এত খাটো, তোমার সমস্যা হয় না?
কি সমস্যা হবে, কপালে যা আছে তাই হবে।
কি বললা তুমি?
হ্যাঁ, কপালে যা আছে তাই হবে। তুমি খাট হইলে কিছু, তোমার ঠোঁট জিব্বাটা তো এত বড়।
প্রিয়া তুমি কোথায়?
এটা আবার কেমন পিয়া, তোমার ডিমের পিয়া? এরকম গান শাসন করবেন, তিন বেলা পিটাইবেন, দেখবেন সব বউ সুখ।
কি কইলা? কারে শাসন করবো তুমি? এত বড় কলিজা হয়ে গেছে, কারে শাসন করবো?
তোমার বলছি এমনি এমনি বলছি।
আমি ছাড়া কে আছে এই জায়গা? ফকিন্নি তুমি?
ফকির নিয়ে ভিডিও বানাইতে আসছি।
ফকির কোথাকার। কিছু জামাই আছে না এখন সারাদিন বইয়ে বইয়ে যদি কেমনে
তাই তাই হ্যাঁ, আমার ভিডিও হ্যাঁ
যত ভুলে যেতে চাই ততই মনে পড়ে।
তো এরকম এরকম করে কেমন মনে পড়ে?
ওরে মা রে মা, আইছে, ওই বাবা রে বাবা, দেখছেন?
তুমি তো তোরে আজকে পাইছি, তোরে আজকে পাইছি, তোরে আজকে পাইছি। পিচ্ছিটা কই কই রে?
পিচ্ছি করছিস কা? পিচ্ছি করছিস
না বড়রা আইয়েন।
জীবনের চেয়ে বড় প্রেম, প্রেমের চেয়ে বড় কিছু নাই। সাজাবো তোমায় মনের মতো করে, বাসা কারে যে বলে।
দেখছেন শালা পাগল, নিজে আবার কেমন রাখে।
কিছুতে ঠেকাইতে পারতেছে না।
দেন রাইতের বাজে 2টা, ডাবালটা কি লইয়া বসে বিস্কিট আর কলা কতগুলো লইছে, আল্লাহ খাওয়ানে অভিশাপ দিব।
হ্যাঁ হ্যাঁ, নোয়া খাইলা, ইস জীবনও পারবা আমার লগে পাল্লা দিতে? আইছো তুমি?
তোমার কি একটা কি কি ফেলা দিতাম যাই না।
আচ্ছা, আমি কি করলে তোমার বেশি ভালো লাগে?
কি করলে তুমি যদি তোমার ঠোঁট দুইটা একটা না তাহলে সবচেয়ে ভালো লাগে।
কি কইলা? এই শুনছো, আমাদের যে বিয়ের ঘটকটা আছে না, সে মারা গেছে গা।
আমি জানতাম একদিন না একদিন আল্লাহ তার বিচার করবেই।
বিয়ের আগে তুমি আমার পাগলের মতো ভালোবাসতা, এখন বাসো না কেন?
বিয়ের আগে আমি পাগল ছিলাম, এখন তো আমি সুস্থ। দেখেন আমার তবলাটা কই হয়েছে, মিষ্টি কুমড়া একটা খাইয়া মানে এনে।
বিয়ের আগে তুমি আমার কত I love you বলছিলে, এখন বলো না কেন?
নির্বাচন শেষ, প্রচার শেষ। লোডার অবস্থা দেখো, লোডা লোডা দেখছো?
আমার বাপে যে তোমার 1 লাখ টাকা দিছিল, তুমি কি করছিলা টাকাটা?
যদি বাথরুম বানাইছি জানো না?
কি কইলা?
হ্যাঁ, না কইতে পারো পরে।
রে শোন রে কথা শোন।
রাত 12টা বাজে, মাথায় ভূত উঠছে, সারা পাগল। আমার ডঙ্গিল যাবো, ডঙ্গের যন্ত্রণায় বাঁচন যায় না তার। নাতি কান্দো কা?
গরমে মরে যাইতেছি।
গরমে মানুষ মরেনি, মরলে তো ভালাই।
কারেন্ট গেছে গা 2 ঘন্টা আগে। দিন নাই এমন একটা রাত নাই।
এটা কি শুরু করছো রাত্রে এখন 2টা বাজে? তোমার এরকম খাওয়া খাইলে শরীর দেখছো, হাতি লেন বানাইতে আছো দিন দিন।